আপনারা ইদানিং শুনতে পাচ্ছেন যে জয় বাংলা রাষ্ট্রীয় স্লোগান ঘোষণার যে রায়, সেই রায়টা সুপ্রিম কোর্টের আপিল বিভাগে স্থগিত হয়েছে। অনেকেই হয়তো এই রায়ের প্রেক্ষাপটটা জানেন না, এজন্যে এই রায়ের প্রেক্ষাপট এবং এই মামলার বিষয়ে প্রথমে আমি একটু আলোকপাত করে নিই। এই মামলাটা সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সম্পাদক এবং বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের অন্যতম নেতা ডক্টর বশির আহমেদ সাহেব এই মামলাটা দায়ের করেছিলেন রিট পিটিশন আকারে। তিনি তার পিটিশনে দেখিয়েছিলেন যে পৃথিবীর কয়েকশো দেশে তাদের জাতীয় স্লোগান আছে। যেহেতু জয় বাংলা আমাদের ঐতিহাসিক মুক্তিযুদ্ধের স্লোগান, এই স্লোগান দিয়েই মুক্তিযোদ্ধারা শত্রু সেনাদের উপর ঝাঁপিয়ে পড়ত, এই স্লোগান মুক্তিযোদ্ধাদেরকে উদ্বেলিত করত, এই স্লোগানই 7ই মার্চ রেসকোর্স ময়দানে লক্ষ জনতাকে উদ্বেলিত করেছিল। এই স্লোগানেই বাংলার মুক্তিকামী মানুষ একই মোহনায় মিলিত হয়েছিল। সেই প্রেক্ষাপটেই ডক্টর বশির আহমেদ সাহেব জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণার দাবিতে একটা রিট পিটিশন দায়ের করে। সৌভাগ্যক্রমে আমিও এই মামলাটার সাথে কয়েকটা সময় ছিলাম এবং তার সাথে একসাথে বিভিন্ন কোর্টে গেছি। মামলার পিটিশন লেখার সময় আমি তাকে সহযোগিতা করেছি। যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করতাম যে জয় বাংলা রাষ্ট্রীয় স্লোগান ঘোষণার জন্য আদালতে যাওয়ার প্রয়োজন নাই এবং এটা আদালতের ব্যাপার না। এই বিষয়টা আমি ডক্টর বশির সাহেবকে বলেছিলাম, কিন্তু বশির সাহেব একটু অন্যরকম মানুষ, তিনি যেটা বোঝেন সেটা হয়তো করার চেষ্টা করেন এবং তার মনে হয়েছে যে এটা আইনগতভাবে স্বীকৃতি দরকার এবং সে এই আইনগত স্বীকৃতির জন্য সরকারকে একটা লিগ্যাল নোটিশ দেয় যে জয় বাংলাকে রাষ্ট্রীয় স্লোগান ঘোষণা করতে হবে। তৎকালীন আওয়ামী লীগ সরকার যখন এটা অফিসিয়ালি করলো না, তখন তিনি আদালতের দ্বারস্থ হলেন এবং সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ তার রায়ে বলে দিলেন যে জয় বাংলা হবে বাংলাদেশের রাষ্ট্রীয় স্লোগান। এই রায়ে আদালত কয়েকটি অবজারভেশন দিয়েছেন। সেটা হলো যে বাংলাদেশের সমস্ত জাতীয় প্রোগ্রামে যারা বক্তৃতা করবেন তারা তাদের বক্তৃতার শেষে জয় বাংলা বলতে হবে। এই বাধ্যবাধকতাটা এই রায়ের সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক, যেটা এতদিন বাধ্যবাধকতা ছিল না, কেউ বললে বলল, না বললে না বলল। এখানে দলমত নির্বিশেষে সবাইকে জয় বাংলা বলতে হবে। এটাই হলো এই রায়ের সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক। এবং এই রায় হওয়ার পরে সরকার গেজেট আকারে জয় বাংলাকে রাষ্ট্রীয় স্লোগান ঘোষণা করে। এখন সমস্যা হলো যে আমাদের দেশে যারা মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, এখনো যারা স্বাধীনতার বিপক্ষে পাকিস্তানপন্থী রাজাকারের দোসর রাজাকার, তারা জয় বাংলা বলতে চান না। জয় বাংলাকে তারা ইতিহাসের কালের গহ্বরে হারিয়ে ফেলতে চান একটা আদর্শিক মৃত্যুর মধ্য দিয়ে। এটাই হলো তাদের মূলত উদ্দেশ্য। এই কারণেই তারা জয় বাংলাকে রাষ্ট্রীয় স্লোগান না থাকুক সেজন্য তাদের সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে। জুলাই আগস্টের জঙ্গি হামলার পরে বাংলাদেশ সরকারের পট পরিবর্তনের পরে বর্তমান যে দখলবাজ সরকার আছে তারা এই রায়টা স্থগিত চেয়ে অ্যাপিলেট ডিভিশনে আপিল করে এবং এখন তো আপনারা সবাই জানেন যে অ্যাপিলেট ডিভিশনের সমস্ত জাস্টিসদের পদত্যাগ করার পরে সরকার জামাত এবং বিএনপিপন্থী জাস্টিসদের প্রমোট করে, এলিভেট করে অ্যাপিলেট ডিভিশনের জাস্টিস করেছে এবং তারা কিন্তু সেই একই মতের অনুসারী। তারা স্বাধীনতার সপক্ষের শক্তি কখনোই ছিল না। তারা কোর্টে বসার পরে এই মামলায় স্থগিতাদেশ দিয়েছে, অর্থাৎ এখন থেকে আর জয় বাংলা রাষ্ট্রীয় স্লোগান না। কেউ জয় বাংলা রাষ্ট্রীয় স্লোগান হিসেবে মানতে বাধ্য না, কেউ জাতীয় প্রোগ্রামের শেষে বক্তৃতার শেষে জয় বাংলা বলতে বাধ্য না। এই যে অ্যাপিলেট ডিভিশন জয় বাংলা যে রাষ্ট্রীয় স্লোগানের যে রায় সেটা স্টে করলো, এটা কি আসলে আদালতের বিষয়? এটা আসলে আদালতের বিষয় না, এটা ৭১ সালে মীমাংসিত বিষয়, স্বীকৃত বিষয়। এটা ৭১ সালে শুধু কিন্তু ছিল না। জয় বাংলা কি শুধু ৭১ সালে ব্যবহার হয়েছে? জয় বাংলা ৭১ সালে মহান মুক্তিযুদ্ধের আগ থেকেই জয় বাংলা স্লোগান ব্যবহার করে আসছে। ৭১ সালে জয় বাংলাটা ছিল মুক্তিকামী মানুষের একটা মন্ত্র, মুক্তিকামী মানুষের উজ্জীবিত হওয়ার স্লোগান। জয় বাংলা ছিল রাজাকার আল বদর আল শামসদের বিরুদ্ধে একটা অ্যাটম বোমা। জয় বাংলা এখনো বললে বঙ্গবন্ধু সৈনিকদের রক্ত শিহরিত হয়। জয় বাংলাই জেগে ওঠে এখনো বঙ্গবন্ধুর সৈনিকরা। এ কারণেই তারা সর্বোচ্চ চেষ্টা করবে জয় বাংলা যাতে রাষ্ট্রীয় স্লোগান না থাকে, আদালত কর্তৃক সেটা যেন ঘোষিত না হয়, এবং তারা যুগে যুগেই চেষ্টা করবে জয় বাংলা এবং জয় বাংলার অনুসারীরা কোনোভাবেই যেন প্রতিষ্ঠিত না হতে পারে। কিন্তু সেটা বোধহয় সম্ভব না। এই জয় বাংলা রাষ্ট্রীয় স্লোগান, জাতীয় স্লোগান বা এটা ঐতিহাসিকভাবে স্বীকৃত, এটা মীমাংসিত বিষয়, এটা নতুন করে মীমাংসা করার কিছু নাই। এটা আমাদের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে, বাঙালি জাতিসত্তার সাথে জড়িয়ে আছে। কখনোই এটা কেউ মুছে ফেলতে পারবে না। আদালত কখনো এটা নির্ধারণ করতে পারবে না জয় বাংলা থাকবে কি থাকবে না। বাঙালি জাতীয়তাবাদ, বাঙালি জাতিসত্ত্ব, বাংলাদেশ যতদিন থাকবে জয় বাংলা ততদিন থাকবে। জয় বাংলা।